নমস্কার। পারিবারিক আয় উন্নতি, দাম্পত্য জীবনের সুখ শান্তি, জীবনের সফলতা ও পরিবার থেকে দারিদ্রতা দূরীকরণের বিশেষ দশটি টিপস, খুবই গুরুত্বপূর্ণ বলতে পারি টিপস আপনাদেরকে দেব। এগুলো একটু মেনে চললে জীবন থেকে দেখবেন বিভিন্ন প্রকার যে সমস্যাগুলো আমাদেরকে নিত্যদিনে ঘিরে ধরে সেই সমস্যাগুলো তো দূরীভূত হবেই, অর্থনৈতিক দিকে উন্নতি আসবে এবং যেসব সুখ শান্তিগুলো আপনারা হারিয়ে ফেলেছেন সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিকই ব্যাক পেয়ে যাবেন। আমি অনুরোধ করব একটাই যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই বিষয় সম্পর্কে আপনাদের কি ফিডব্যাক রয়েছে, আপনাদের কি মতামত রয়েছে সেটি কিন্তু অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। আর ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে যদি আপনাদের কাছে এই ইনফরমেশনগুলো একটু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে শুনুন। নাম্বার এক, আপনারা খেতে বসে একটা প্লেটেই দুজন মিলে খেতে পারেন, সেটা কিন্তু সময়ে বা পরিস্থিতির উপর ডিপেন্ড করে যে আপনি আছেন কোথায়। কিন্তু এখানে অনেকেই কিন্তু দেখবেন স্বামী স্ত্রী একটা থালাতেই অনেক খাবার নিয়ে নেয় এবং সেটাই ভাগ করে খান। বা অনেক সময় মায়েরা কি করেন, ছোট বাচ্চাদেরকে নিজের এঁটো খাবারটাই খাইয়ে দেয়। এটা কিন্তু কখনোই উচিত নয়, কারণ আমাদের মধ্যে দেখুন কার মধ্যে কি মানে ব্যক্তিগত রোগ রয়েছে বা কি ভাইরাস রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। সেক্ষেত্রে আপনি যখন আপনার এঁটো খাবারটি সন্তানকে খাওয়াচ্ছেন বা স্বামী স্ত্রী দুজনে মিলে একটা থালাতে খাবার খাচ্ছেন, সেক্ষেত্রে কি হয়, ভাইরাসের আদান প্রদান হয়ে যায়। অর্থাৎ যে ইনফেক্টেড পার্সন নয় তারও কিন্তু ইনফেকশন তার শরীরেও কিন্তু ইনজেক্ট হয়ে যায়। সেক্ষেত্রে বলবো যে একটা থালাতে কখনোই কিন্তু খাবার গ্রহণ করা উচিত নয়, পৃথক দুটো থালা কিন্তু ব্যবহার করবেন। আরেকটু বিষয় আপনাদেরকে বলে দিই, ধরুন আপনারা একটা থালাতেই খাবার খাচ্ছেন, কিন্তু প্লেটটি ধরুন অপর একজন ব্যক্তি খাবার খেয়ে উঠে গেছে, তার প্লেটটি হয়তো দীর্ঘ সময় ধরে প্লেটটি ফাঁকা পড়ে রয়েছে, তাহলে সেই প্লেটটাতে কিন্তু কখনোই খাবার গ্রহণ করবেন না। কারণ দেখুন, এঁটো খাবার যখন কারোর প্লেটে ধরুন পড়ে থাকে, সেই খাবারের মধ্যে দেখবেন বহু রকমের ব্যাকটেরিয়া, পোকামাকড় বা জীবাণু ইনজেক্ট হয়, মানে এগুলো কিন্তু চলে আসে, যার ফলে ওই এঁটোটি খেলে বা ওই এঁটো থালাতে খাবার খেলে সেই জীবাণু আপনার শরীরকে এফেক্ট করতে পারে। সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এর ফলে কি হয়, একটা হেলদি পরিবার আস্তে আস্তে তৈরি হয়। তাই বলবো কি, নিজের এঁটো নিজের সন্তানকেও খাওয়াবেন না এবং কি স্বামী স্ত্রী বসে একই থালাতে এই একটা খাবারের যে টেন্ডেন্সি রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে এই আধুনিক যুগে আমাদেরকে মানে বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, নাম্বার দুই, রান্নাঘর অবশ্যই ঘুমানোর পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। কোনো প্রকারের এঁঠো বাসনপত্র রান্নাঘরে ভুল করেও রাখবেন না, কেননা এতে কি হয়, রান্নাঘরের পবিত্রতা অক্ষুণ্ণ হয়। এবং রান্নাঘরে আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা এবং অগ্নিদেব বাস করেন। সুতরাং রান্নাঘর ঠাকুর ঘরের মতনই বলতে চাইছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং সেই পরিবারে দেখবেন যেসব পরিবারে এঁটো বাসনপত্র রান্নাঘরে দীর্ঘ সময় ধরে পড়ে থাকে, রান্নাঘর অপরিষ্কার থাকে, সেই গৃহে কিন্তু দেখবেন অর্থনৈতিক কষ্ট বা দারিদ্রতা এগুলো কিন্তু চট করে ছেড়ে যেতে চায় না। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। নাম্বার তিন, রাত্রিতে ঘুমানোর আগে কোনো অশুভ জিনিস বা যেগুলো নেগেটিভ থিঙ্কিং আমরা করে থাকি অনেক সময়, এগুলো কিন্তু একেবারেই করবেন না। শাস্ত্র মতে বা আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে, ঘুমানোর আগের দশ মিনিট, আপনি ঘুমাবেন দশটায়, তার আগের দশ মিনিট অর্থাৎ নটা পঞ্চাশ থেকে দশটা পর্যন্ত, এই দশ মিনিটটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা সময়। এবং ঘুম থেকে ওঠার পর অন্তত পনেরো মিনিট, এই একটা পিরিয়ডিক্যাল টাইম অত্যন্ত কি হয়, সংবেদনশীল টাইম। আপনারা যদি এই সময় নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু সেই নেগেটিভ থিঙ্কিংগুলোই একটা সময় দেখবেন আপনাদের জীবনে বাস্তবায়িত হয়ে মানে বাস্তবায়িত হবে, সত্য হয়ে দাঁড়াবে। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন, সেই সময়টা নেগেটিভের জায়গাতে পজিটিভ থিঙ্কিং যতটা পারবেন করার চেষ্টা করবেন। নাম্বার চার, রাত্রিকালীন খাওয়া হয়ে যাওয়ার পর অর্থাৎ ডিনার কমপ্লিট করার পর ভুল করেও এঁটো বাসনপত্র রান্নাঘরে অ্যাটলিস্ট মজুত রাখবেন না। অনেকেরই একটা হ্যাবিট রয়েছে, রান্নাঘরে ভুল করেও রাত্রের এঁটো বাসনপত্র খাবার কিন্তু রাখতে নেই। যদি কোনো কারণে এঁটো বাসনপত্র ধুতে না পারেন, পরিষ্কার করতে না পারেন, বা আপনার ঘরে হয়তো কাজের লোক রয়েছে, সে হয়তো মর্নিংয়ে আসবে, সেক্ষেত্রে বাসনগুলি অন্যত্র কোথাও নামিয়ে রাখবেন, কুয়া পাড়ে নামিয়ে রাখতে পারেন বা বাসন রাখার একটা রেক করতে পারেন, সেখানে আপনারা বাসন এঁটো বাসনপত্র নামিয়ে রাখতে পারেন। কিন্তু হ্যাঁ, রান্নাঘরের মধ্যে রাখবেন না। রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখলে আমাদের বাস্তুশাস্ত্র বলছে এর ফলে প্রচণ্ড পরিমাণে মানে নেগেটিভিটি বলুন বা অশুভ শক্তি, এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে গৃহের মধ্যে তৈরি হয়ে যায়, যার ফলে বাস্তু দোষ তৈরি হয়, অর্থের অপচয় হয়, সংসারে ঝুট ঝামেলা অশান্তি তো লেগেই থাকে। এছাড়াও সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী বিরাজমান করেন না, বিরাজমান হন না। সেক্ষেত্রে বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, নাম্বার পাঁচ, স্নান না করে খাবার খেতে বসা কখনোই উচিত নয়। এমনটি করলে কিন্তু মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হতে পারেন। এবং কি অনেকেই একটা বাজে অভ্যাস রয়েছে, যেখানে সেখানে থুতু ফেলে দেওয়া, শাস্ত্র মতে এটা নিষিদ্ধ রয়েছে। এর ফলে কি হয় জানেন? অর্থাভাব আপনাদের জীবনে কিন্তু লেগেই থাকবে। এছাড়াও যাদের মধ্যে ধরুন জল অপচয় করা একটা টেন্ডেন্সি রয়েছে, এখনকার ঘরে ঘরে দেখুন পাইপ লাইন করে দিয়েছে সরকার থেকে, কিন্তু আমি কয়েকটা জায়গা দেখেছি যেখানে মানে জল নষ্ট হচ্ছে, পাইপের জল পুরোপুরি জল বয়ে চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো যেসব ঘরে জলের অপচয় হয়, জল নষ্ট হয়, সেই সব ঘরে কিন্তু রাহু অত্যন্ত বাজেভাবে মানে একটা প্রভাব, নেগেটিভ প্রভাব কিন্তু সেই পরিবারের মধ্যে ফেলে দেয়। সেক্ষেত্রে ঋণ হতে পারে, অর্থনৈতিক সমস্যা, এগুলো কিন্তু জীবনে প্রচণ্ড পরিমাণে নেমে আসে। এছাড়াও কিছুদিন আগে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে স্নান কখন করা উচিত। দেখুন, শাস্ত্র মতে স্নান প্রাতঃস্নান যেটা, অর্থাৎ ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে স্নান সেরে ফেলা উচিত। কিন্তু এই ঠান্ডার সময় ঘরের ধরুন বাচ্চারা রয়েছে, ঘরের বৃদ্ধ মানুষেরা রয়েছেন, কিছু অসুস্থ মানুষ থাকতে পারেন, সবাইকার পক্ষে কিন্তু ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে স্নান করাটা খুব একটা পসিবল নয়। সেক্ষেত্রে আপনারা অন্তত সকাল আটটার মধ্যে স্নান করে ফেলবেন, এটিও কিন্তু শুভ বলেই মানে সংসারের জন্য মনে করা হয়। আচ্ছা, নাম্বার ছয়, অ্যাজ পার vastushastra বলা হয়েছে, দেখুন এগুলো কিন্তু কয়েকটা নিশানি দারিদ্রতার, এইগুলোকে একটু ইমপ্লিমেন্ট করলে আমাদের কি হয়, জীবনে ছোটখাটো যে সমস্যাগুলো হঠাৎ করে চলে আসে, হঠাৎ করে অর্থ খরচ হয়ে যায় রোগের কারণে হোক বা অন্য কোনো কারণে, বা হয়তো কোনো কারণে ঘরের মধ্যে যদি থাকে বৈষম্যতা, এইগুলো কিন্তু দূরীভূত হয়। তাই এই বিষয়গুলো আপনাদেরকে চেষ্টা করছি একটু বোঝানোর। আচ্ছা, অ্যাজ পার vastushastra বলা হয়েছে যে ছেঁড়া মানি ব্যাগ বা ভাঙা জিনিসপত্র ব্যবহার করা কিন্তু উচিত নয়, ভাঙা আয়না ব্যবহার করা উচিত নয়, নেগেটিভিটি বাড়ে। অর্থ সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু দেখবেন আপনাদের পিছু ছাড়বে না যদি এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় না রাখেন। গৃহের মধ্যে যত্রতত্র নোংরা আবর্জনা ফেলে রাখাটা কিন্তু উচিত নয়। এতে কি হয়, পরিবারের মধ্যে শুভত্বটা অক্ষুণ্ণ হয়ে যায়, নেগেটিভিটি স্প্রেড করে। তাই ছোট ছোট বিষয় একটু মাথায় রাখার বিষয়। আচ্ছা, নাম্বার সাত, দক্ষিণ দিকে কখনোই মুখ করে খাবার খাওয়াটা আমাদের কিন্তু উচিত নয়। বিশেষ করে ধরুন যাদের মাতা পিতা জীবিত রয়েছেন তাদের কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া কিন্তু উচিত নয়। সর্বদাই তাদের ক্ষেত্রে বলবো চেষ্টা করবেন পূর্ব দিকে মুখ করে খেতে বসার। দেখুন, দক্ষিণ দিকে মুখ করে যারা দীর্ঘদিন খায় তাদের জীবনে কিন্তু সমৃদ্ধি লাভ হয়।
কিন্তু হ্যাঁ, যদি আপনাদের মাতা পিতা বেঁচে থাকে তাহলে কিন্তু দক্ষিণ দিকে মুখ করে খাবেন না, কারণ দক্ষিণ দিকটা হলো যমরাজের দিক। বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর নাম্বার আট, দেখুন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির স্ত্রীদের, বাড়ির মহিলাদের ঘরের সদর দরজার সামনে বসে বা দাঁড়ানো অবস্থায় কখনই চুল আঁচড়ানো উচিত নয়। ধরুন আপনাদের যেটা মেন এন্ট্রান্স, মেন গেট, সেই গেটের সামনে অনেকেই কি করে, পাড়া প্রতিবেশীর সঙ্গে গল্প করতে করতে বা নিজের ঘরের লোকের সঙ্গে গল্প করতে করতে একটু মানে নখ কেটে নেয় বা হয়তো চুল আঁচড়া আঁচড়িয়ে নেয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলছি, এটা কিন্তু মোটেও সংসারের জন্য খুব একটা ভালো নয়। চুল ছাড়ানো বা চুল বাঁধা এগুলো কিন্তু কখনোই আপনারা সদর দরজার উপর বা কোনো চৌকাঠের উপর দাঁড়িয়ে বা বসে কখনোই করবেন না। এতে কি হয়, অলক্ষ্মী ঘরে প্রবেশ করে। কারণ দেখুন, চুল তন্ত্রশাস্ত্রে অতিমাত্রায় ব্যবহার করা হয় নেগেটিভ শক্তিকে বা অশুভ কোনো প্রেত জনিকে আকৃষ্ট করার জন্য। যে কোনো মহিলাদের দেখবেন, আই বড় হোক বা বিবাহিত মহিলারা, তাদের চুল কিন্তু মানে তন্ত্রক্রিয়ায় কাজে লাগে। কারণ এই চুলের প্রতি অশুভ শক্তিরা একটুতেই আকৃষ্ট হয়ে যায়। ঠিক তার জন্যই বলছি যে যাতে করে ঘরে অলক্ষ্মী যেন বাস না করে, সেজন্য কিন্তু বিষয়টা মাথায় রাখবেন একটু, যে চুল আঁচড়ানো বা চুল বাঁধা বা সদর দরজার সামনে বসে চৌকাঠের নিচে বসে আহ একটু মানে ওই নখ কেটে নেওয়া, এগুলো কিন্তু করবেন না বিষয়টা। এবং কি কোনো খাবারও গ্রহণ করবেন না চৌকাঠের নিচে বসে বা সদর দরজার মধ্যে কোনো খাবার গ্রহণ করতে নেই, সেটা পুরুষ হোক মহিলারা হোক। ছোট ছোট বিষয় একটু মাথায় রাখবেন। আচ্ছা, ন নম্বর পয়েন্টটি হলো, দেখুন বাড়ির ব্যবহৃত আয়না, যে আয়নাতে আমরা মুখ দেখি দৈনন্দিন, সেই আয়না চেষ্টা করবেন উত্তর বা পূর্ব দেয়ালে রাখার, অন্য কোনো দেয়ালে নয়। দক্ষিণ ও পশ্চিম দেয়ালে আয়না রাখা, যারা দক্ষিণ দিকে বা পশ্চিমের দেয়ালে আয়না রাখেন, এটা কিন্তু অশুভ ফল প্রদান করে। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন, গৃহে দারিদ্রতা দারিদ্রতাকে ডেকে আনে, গৃহে অলক্ষ্মীর বাস করিয়ে দেয়। সেহেতু দক্ষিণ বা পশ্চিম দিকে কখনো আয়না রাখবেন না। সর্বদা ঘরের ব্যবহৃত আয়না উত্তর বা পূর্ব দেয়ালে রাখার চেষ্টা করবেন। অনেকেই বাথরুমের মধ্যেও আয়না রাখেন, সেক্ষেত্রেও আমি বলবো পূর্ব দেয়ালে আয়না রাখার চেষ্টা করবেন। আচ্ছা, দশ নম্বর এবং সর্বশেষ যে পয়েন্টটি মন দিয়ে শুনুন, গোধূলি বেলায় বা সন্ধ্যা হয়ে যাওয়ার পর কখনই কাউকে দুধ, দই, লবণ এবং সরিষার তেল তথা ঘি যদি কেউ চাইতে আসে আপনাদের কাছে, কখনোই এই তিন চারটে জিনিস কিন্তু কাউকে দিবেন না, বা নিজের ঘরে ব্যবহৃত করা ঝাড়ুও অন্য কাউকে ব্যবহার করতে কিন্তু দিবেন না। কি হয় এতে? অর্থনৈতিক সমস্যা নেমে আসে, জীবনে ঋণ নামক সমস্যা বৃদ্ধি পায়। এছাড়াও কোনো না কোনো বিষয়কে নিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কলহ, অশান্তি, মনোমালিন্যতা অত্যন্ত পরিমাণে ঘরের মধ্যে বৃদ্ধি পেয়ে যায়, একটা অভাব অনটন এগুলো কিন্তু নেমে আসে। তাই আমাদের বাস্তুশাস্ত্র মতে এই কয়েকটি জিনিস কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পর অর্থাৎ গোধূলির পর কখনোই কিন্তু কাউকে দান হিসাবে দিবেন না, ব্যবহার করতে দিবেন না। বরং কাজ করতে পারেন, যদি কারোর খুবই ইমার্জেন্সি প্রয়োজন পড়ে আপনি কিছু অর্থ দিয়ে সাহায্য করে দিতে পারেন, কিন্তু নিজের রান্নাঘর থেকে বা নিজের ঘর থেকে এই জিনিসগুলো কিন্তু বার করে কাউকে দিবেন না। যাই হোক, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি বলে দিয়েছি। এই বিষয়ে কিন্তু আমার কাছে অনেক কোয়েরিজ আসে, অনেক প্রশ্নও আসে। যারা আমার নিত্যদিন ভিডিওগুলো দেখেন তারা তারাই জানবেন একমাত্র যে আমি আপনাদের প্রশ্নগুলোকে অনেক সময় কি করি, কালেক্ট করে নিই এবং সেখান থেকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। সেই প্রশ্নের রিগার্ডিংস যে উত্তরগুলো সেগুলো আমি ভিডিও আকার করে, মানে ভিডিওর মতন তৈরি করে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত বা বিষয়টি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এটাই অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ।